পুরনো একটি মামলায় কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে দিনহাটা আদালতে হাজিরা দিলেন দেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এদিন তিনি আদালতে হাজিরা দেন। আগামী 3 নভেম্বর ফের আদালতে হাজিরার নির্দেশ বিচারকের। গত 21শে আগস্ট দিনহাটা আদালতে হাজিরা দিতে এলে তাকে কালো পতাকা এবং তার গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে। ফলে এর যাতে পুনরাবৃত্তি না হয়, এদিন পুলিশ প্রশাসন ছিল সক্রিয়। আদালতে হাজিরা দিয়ে বেরিয়ে এসে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন, 2018 সালের পুরনো একটি রাজনৈতিক কেস ছিল, সেই কেসের হাজিরা দিতে কোর্টে এসেছিলাম। রাজনীতি করলে এ ধরনের কেস যে কোনো নেতার পক্ষেই হতে পারে। 2018 সালের পঞ্চায়েত ভোটের সময় বর্তমান বিজেপি নেতা নিশীথ প্রামাণিক তৃণমূলের দলের নেতা ছিলেন। সেই সময় দিনহাটায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব চরম আকার নেয়। একদিকে যুব গোষ্ঠী এবং অপরদিকে মাদার গোষ্ঠী। যুব তৃণমূল গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন নিশীথ প্রামাণিক। সেই সময় দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহে আবু মিয়া নামে এক তৃণমূল কর্মী খুন হয়। আবু মিয়া ছিলেন তৃণমূলের মাদার গোষ্ঠীর কর্মী। এই খুনের ঘটনায় যুব গোষ্ঠীর নেতা নিশীথ প্রামাণিক সহ 41 জনের নামে মামলা দায়ের হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। তদন্তের পর পুলিশ 24 জনের নামে আদালতের কাছে চার্জশিট জমা দেয়। ইতিমধ্যেই নিশীথ প্রামাণিক তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি দলে যোগ দেন। 19-এর লোকসভা ভোটে তিনি কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেন। পরবর্তীকালে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান। এদিকে দিনহাটা আদালতে তৃণমূল কর্মী আবু মিয়ার খুনের মামলা চলছিল। গত 21শে আগস্ট নিশীথ প্রামাণিক দিনহাটা আদালতে হাজিরা দিতে আসেন। সেই সময় তৃণমূল দলের তরফ থেকে তাকে কালো পতাকা দেখানোর পাশাপাশি তাকে লক্ষ্য করে গো ব্ল্যাক স্লোগানও দেওয়া হয়। এছাড়াও তার গাড়ি লক্ষ্য করে ইট, পাটকেল এবং ডিম ছোড়া হয় বলেও অভিযোগ। ওই দিন দিনহাটা আদালতের তরফ থেকে 9 সেপ্টেম্বরে হাজিরার দিন ধার্য করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আজ কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে আদালতে হাজিরা দিলেন নিশীথ প্রামাণিক। ওই মামলার আসামির পক্ষের আইনজীবী রাধা বল্লভ বর্মন বলেন, আজকে নিশীথ প্রামাণিকের আদালতে হাজিরার তারিখ ছিল। আদালত আগামী 3রা নভেম্বর ফের আদালতে হাজিরার নির্দেশ দিয়েছেন।
আপনারা জানেন এটা কি কেস, একটা ফেক কেস। আর এই সমস্ত যে কেস হয়, এই কেসে যে ধারা দেওয়া আছে সেটাতে ভারতবর্ষের এখন পর্যন্ত কারোর সাজা হয়নি। এবং রাজনীতি করতে গেলে এগুলো পলিটিক্যাল প্রপাগান্ডার কেস অনেক হয়। এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল কনস্পিরেসির কেস দেওয়া হয়েছে, যেটা আপনারা জানেন যে এইসব ধারা আজ পর্যন্ত ভারতবর্ষের ক্ষেত্রে কখনো প্রযোজ্য হয়নি। তো স্বাভাবিকভাবেই এটাও একটা বেসলেস কেস এবং যেটার কোনো ভিত্তি নেই এবং খুব তাড়াতাড়ি এটা একেবারে কোয়াশ হতে চলেছে এই কেসটার সমাধান।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 এই নম্বরে।